আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কথা বলবো ঈদে মিলাদুন্নবী নিয়ে। মিলাদ মানে জন্ম, তাই ঈদে মিলাদুন্নবী বলতে বোঝায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন। সাধারণত মুসলিমরা 12ই রবিউল আউয়ালকে কেউ কেউ 9, 10, 11 তারিখ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করেন। ঈদে মিলাদুন্নবীর উৎপত্তি কীভাবে? প্রথম যুগের মুসলিম সমাজে এটা ছিল না। পরবর্তীতে সাহাবা, তাবে তাবিন, তাবিন তাদের যুগেও ঈদে মিলাদুন্নবী পালনের কোনো প্রমাণ নেই। ইতিহাসবিদদের মতে ষষ্ঠ হিজরি শতাব্দীতে মিশরের ফাতিমীয় শিয়া শাসকরা প্রথম এই উৎসব শুরু করে। তারা পরবর্তীতে আলী রাদিয়াল্লাহু তাআলাহু, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহু, হাসান রাদিয়াল্লাহু তাআলাহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু এর জন্মদিন পালন করতে থাকে। পরে ধীরে ধীরে সিরিয়া, তুরস্ক, ভারত, পাকিস্তান সহ বিভিন্ন মুসলিম সমাজে ছড়িয়ে পড়ে। বাংলাদেশে এসেছে মূলত ভারতীয় উপমহাদেশ থেকে সুফি, দরবেশ ও আউলিয়া পীরদের প্রভাবে। বিশ্বের কোথায় কোথায় ঈদে মিলাদুন্নবী পালন করা হয়? বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল সহ দক্ষিণ এশিয়ার ব্যাপকভাবে ঈদে মিলাদুন্নবী পালিত হয়। আরব বিশ্বের বেশিরভাগ দেশে এখনও সরকারিভাবে পালিত হয় না, তবে মিশর, মরক্কো, আলজেরিয়া, সুদান, তিউনিশিয়া ইত্যাদি দেশে পালিত হয় উৎসব হিসাবে। Saudi Arab, Kuwait, Qatar, Oman দেশগুলোতে ঈদে মিলাদুন্নবী পালনের কোনো অনুমোদন নেই, তাদের মতে এটা বিদাত। কোরআন হাদিসে ঈদে মিলাদুন্নবী সম্পর্কে কি বলা আছে? সরাসরি জন্মদিন পালনের বা ঈদে মিলাদুন্নবী এর কোনো নির্দেশ নাই, তবে কিছু আয়াতকে অনেকে ইঙ্গিত হিসাবে ব্যবহার করেন। আল্লাহ তাআলা বলেন, বলুন আল্লাহর অনুগ্রহ ও রহমতের কারণে তারা আনন্দ করুক। সূরা ইউনুস। অনেক আলেম বলেন আল্লাহর সবচেয়ে বড় অনুগ্রহ হল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন, কিন্তু এটি জন্মদিন পালন করার স্পষ্ট দলিল নয়, বরং আল্লাহর নেয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশের নিদর্শন। আল্লাহ বলেন, আমি তোমাকে সমগ্র জগতের জন্য রহমত করে পাঠিয়েছি। সূরা আম্বিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আপনি সোমবার রোজা রাখেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এদিন আমার জন্ম হয়েছে এবং এদিনই আমার প্রতি ওহী নাজিল হয়েছে। এখান থেকে বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্মদিনে রোজা রেখে কৃতজ্ঞতা প্রকাশ করতেন, কোনো উৎসব করেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তোমাদের জন্য এর পরিবর্তে আরও ভালো দুটি দিন দিয়েছেন, ঈদুল ফিতর, ঈদুল আজহা, মানে ইসলামে স্বীকৃত ঈদ দুটি। ঈদে মিলাদুন্নবী আলাদা কোনো ঈদ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক নতুন উদ্ভাবিত কাজ বিদআত, আর প্রত্যেক বিদাত গোমরাহি। জন্মদিন পালন নবীর আমলে না থাকায় অনেকে একে বিদাত বলেন। প্রকৃত মুমিনদের কি করণীয় এই দিনে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসারে সোমবারে নফল রোজা রাখা। আল্লাহ নিজেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দুরুদ ও সালাম বেশি বেশি পড়তে বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, দাওয়াত, জীবন সংগ্রাম, চরিত্র জানা ও সন্তানদের শিখানো, সালাত, কোরআন তেলাওয়াত, দোয়া, দান সদকা করা এই দিনে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধ মানা, তার চরিত্র অনুসরণ করা।
কি কি করা উচিত না এই দিনে? একে ঈদ বানানো যাবে না। ইসলামে ঈদ দুটি। নাচ, গান, আতশবাজি, মিছিল ইত্যাদি বিদাত। এটাকে ফরজ বা বাধ্যতামূলক মনে করা যাবে না। ঈদে মিলাদুন্নবী শুরু হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় 500 বছর পরে। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক উম্মতের জন্য আমি ইবাদতের একটি পদ্ধতি নির্ধারণ করেছি যাতে তারা তা অনুসরণ করতে পারে। সূরা আল হাজ। ঈদে মিলাদুন্নবীর পক্ষের আলেমরা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম আল্লাহর সবচেয়ে বড় নেয়ামত। কোরআনে বলা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে তোমরা আনন্দ করো, সূরা ইউনূস। তাই মিলাদ আয়োজন করলে যদি সেটা কুরআন হাদিস পড়া, দুরুদ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা হয়, সেটা বৈধ। ঈদে মিলাদুন্নবীর বিপক্ষে আলেমরা বলেন, সাহাবা, তাবে তাবেইন, তাবেইন কখনো পালন করেনি, তাই এটি বিদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক নতুন উদ্ভাবিত বিষয় বিদাত, আর প্রত্যেক বিদাত গোমরাহি। তাই এটাকে উৎসব বা ঈদ বানানো যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো জন্মদিনে কোনো মিছিল, মিষ্টি বিতরণ, বিশেষ মাহফিল করেননি। ধন্যবাদ বন্ধুরা, এই ছিল ঈদে মিলাদুন্নবী নিয়ে কোরআন হাদিসের আলোকে আলোচনা। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।